আবার আল্লাহ পাক ইসলামে বিধিবিধান দিয়েছেন, কোনো স্ত্রী যদি দিনের বেলা নফল রোজা রাখতে চায়, কি রোজা, তাহলে স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। কারণ নফল রোজা আপনি রাখবেন, কিন্তু আপনার স্ত্রীর দিনের বেলা জরুরত থাকতে পারে, প্রয়োজন থাকতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে যৌবন আল্লাহ পাক দিয়েছেন, আবার যেন মানুষ যৌবনের কষ্টে ভিন্ন দিকে যেন চিন্তা না করে, ভিন্ন দিকে যেন যাওয়ার সুযোগ না পায়, এই জন্য সুষম বন্টন নীতি আবার করে দিয়েছেন কে? দুই নম্বর আল্লাহ পাক বলেন হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই পৃথিবীতে আমি আল্লাহ পাক পরীক্ষা করার জন্য মানুষের নারী এবং পুরুষের মধ্যে আমি আল্লাহ পাক আকর্ষণ দিয়েছি, ভালো লাগা একটা অনুভূতি আমি আল্লাহ পাক দিয়েছি। কার দেওয়া? নারী এবং পুরুষের একটা আকর্ষণ, যে একজন মেয়েকে দেখার মধ্যে, চোখে চোখ পড়ার মধ্যে একটা আনন্দ, একটা অনুভূতি, একটা ফিলিংস, এটা কার দেওয়া? পুরুষ তোমার মনে চাবে নারীকে দেখতে, নারীর সাথে কথা বলতে, নারীর সাথে চ্যাট করতে, নারীর সাথে বন্ধুত্ব করতে, নারীর সাথে ভালোবাসা করতে, নারীর কাছে যেতে, নারীকে স্পর্শ করতে, এগুলো মানুষের ন্যাচারাল স্বভাব। এটা দিয়েছেন কে? কিন্তু এটা তোমার পরীক্ষার উপকরণ। যদিও আল্লাহ আকর্ষণ দিয়েছেন, সুশোভিত করেছেন, কিন্তু কোনো বালেক পুরুষের জন্য উচিত নয় কোনো বেগানা নারীকে ইচ্ছা করে তাকায় থাকা, চ্যাটিং করা, মিষ্টি মিষ্টি আলাপ করা, বন্ধুত্বের সম্পর্ক তৈরি করা, হাত ধরা, পার্কে গিয়ে গল্প করা, এগুলো ইসলাম সমর্থিত নয়, এগুলো হারাম। একটাই পথ আল্লাহ পাক দিয়েছেন, সেটি হচ্ছে বিবাহ। সেটি কি? তাহলে আকর্ষণ আল্লাহ পাক দিয়েছেন, আবার সীমারেখা দিয়েছেন, কারণ এটা পরীক্ষা। বলুন এটা কি? আল্লাহ পাক নারী এবং পুরুষকে আকর্ষিত করে দিয়েছেন কেন? আল্লাহ পাক যদি এই প্রেম, এই মোহাব্বত যদি আল্লাহ না দিত, তাহলে পুরুষ দাম্পত্য জীবনে স্ত্রীকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিত, গুরুত্ব দিত না। সেই জন্য আল্লাহ পাক নারী এবং পুরুষের আকর্ষণ বাড়িয়ে দিয়েছেন, যেন দুইটি মানুষ, বিপরীত লিঙ্গের দুইটি মানুষ যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে জীবন পার করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক পুরুষের কাছে নারীকে করেছেন আকর্ষিত। কি করেছেন? এবং আরো আকর্ষিত করার জন্য আল্লাহ পাক নারীদেরকে বলেছেন তোমরা সাজো। নারীরা কি করবে? সাজবে। কার জন্য? স্বামীর জন্য। কার জন্য? পুরুষের জন্য মেহেদি, মেহেন্দি এগুলো শুধুমাত্র চুলে দেওয়া বৈধ। কোথায়? হয়তো দাড়িতে অথবা মাথার চুলে। এছাড়া পুরুষের জন্য হাতে পায়ে দেওয়া মাকরুহে তাহরিমি। কিন্তু মেয়েদের জন্য কোনো হারাম নয়, কোনো মাকরু নয়। মাথার চুল থেকে শুরু করে পা সর্বাঙ্গে আপনাকে সুসজ্জিত হওয়ার জন্য যেখানে খুশি সেখানে মেহেদি দিতে পারবেন, কারণ আপনাকে সাজতে হবে, সৌন্দর্যমণ্ডিত হতে হবে। সুবহানাল্লাহ বলেন।
পুরুষের জন্য আল্লাহ পাক স্বর্ণ হারাম করে দিয়েছেন, মেয়েদের জন্য ইসলাম স্বর্ণ হারাম করে নাই। ও বোন, ও মেয়ে, তুমি সাজো, তোমাকে সৌন্দর্য বর্ধন করতে হবে। আল্লাহ পাক পুরুষের জন্য রেশমি কাপড় হারাম করেছেন, মেয়েদের জন্য কোনো হারাম নাই। পুরুষের জন্য আল্লাহ পাক লাল, কমলা, এগুলো নীল, এগুলো আল্লাহ নিষেধ করেছেন কালার। কিন্তু মেয়েদের জন্য আল্লাহ পাক কোনো নিষেধ করেন নাই। মেয়ে তোমার সাদা হোক, সবুজ হোক, নীল হোক, লাল হোক, গোলাপি হোক, যে কালার তোমার পরার ইচ্ছা তুমি পরবা, কারণ তোমাকে সাজতে হবে, সুশোভিত হতে হবে স্বামীর জন্য। কার জন্য? সারাদিন একজন পুরুষ বাজারে, মাঠে, ঘাটে, কর্মস্থলে, অফিসে চাকরি করে, সন্ধ্যাবেলায় একজন পুরুষ বেচারা বোরিং শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে ঘরে যখন ফিরবে, সারাদিন তার সামনে কোনো বেগানা মেয়েকে সে দেখে নাই। সন্ধ্যাবেলায় পুরুষ মানুষটি ক্লান্ত শরীর নিয়ে যখন ঘরে ফিরবে, বিপরীত লিঙ্গের একজন মেয়ে মানুষ তার জন্য সেজে গুজে যখন অপেক্ষা করবে, এই বেচারা পুরুষ মানুষ সন্ধ্যাবেলায় ঘরে গিয়ে একজন মেয়ে মানুষকে দেখার পরে মেয়ে মানুষের চোখে চোখ পড়ায়, মেয়ে মানুষের স্পর্শ, মেয়ে মানুষের কাছে গেলে স্ত্রীকে দেখা মাত্র স্ত্রীর মিষ্টি হাসিতে একজন পুরুষের সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমরা আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত এই আকর্ষণকে পর্দার দেওয়াল ভেঙে মেয়েদেরকে ঘর থেকে টেনে হেঁচড়ে বেপর্দায় আমরা রাস্তায় নামিয়েছি। কথা বলেন ঠিক কি না? আমরা মনে করি যে আমাদের অফিসগুলোতে দুই চার পাঁচ দশজন পুরুষের ভিড়ে যদি এক দুইজন নারী না থাকে তাহলে কর্মচাঞ্চল্যতা, একটা আনন্দ অনুভব কাজ করে না। পুরুষের ভিড়ে যদি মহিলা কর্মরত থাকে তাহলে একটা পরিবেশটা আনন্দমুখর কাজ করে। নাউযুবিল্লাহ বলেন। বিমানে আমরা বিমানবালাদেরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখি কেন? যেই মানুষ এত টাকা খরচ করে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করবে, এই ছয় ঘন্টা সাত ঘন্টার জার্নিতে তারা একটা বোরিং ফিল করবে, ক্লান্ত ফিল করবে। কাজেই সেখানে যদি কিছু রূপবতী মেয়ে সেজে গুজে হাঁটাচলা করে তাহলে পরিবেশটা একটু আনন্দমুখর কাজ করবে। নাউযুবিল্লাহ বলেন। সত্য করে বলবেন, কোনো হুজুরের স্ত্রী বা কোনো পর্দানিশীন মেয়ে, অল্প বয়সী মেয়ে যদি বরকা পরে চলে, যাকে কখনোই দেখেন নাই, এই মানুষকে দেখার প্রতি মানুষের একটা আগ্রহ কাজ করে কি করে না?
কথা কি বুঝতেছেন? আল্লাহ পাক ন্যাচারালি পুরুষের অন্তরে নারীর প্রতি আকর্ষণ দিয়েছেন। কেন? যে একজন পুরুষ চাইলেও সারাদিন রাস্তাঘাটে কোনো বেগানা মেয়েকে দেখতে পারবে না। আর হ্যাঁ, সবাই তো আর পর্দানিশীন হবে না, কিছু অমুসলিম মেয়েরাও থাকবে। সেই জন্য আল্লাহ পাক পুরুষের জন্য পর্দা ফরজ করেছেন চোখে, যে তোমার সামনে যদি কোনো বেগানা ভিন্ন ধর্মী কোনো মেয়েও যদি হাঁটাচলা করে, তাহলে তোমার ফরজ হচ্ছে চোখকে নিম্নগামী করা। সিদ্ধান্ত কার? কেন? মানুষ নারী থেকে নিজের পর্দাকে, চোখকে যত পর্দায় রাখবে, নিম্নগামী রাখবে, ওই পুরুষের মনে নারীর ভালোবাসা, নারীর আকর্ষণ তত জমা থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তো গোটা দুনিয়ার নারী জাতি যদি পর্দাশীল হতো, আমরা চাইলেও যদি কোনো মেয়েকে দেখতে না পারতাম, তাহলে আমাদের এই ভালোবাসা, এই আকর্ষণ সবটুকু বজায় থাকতো স্ত্রীর জন্য। বলুন কার জন্য? এখন আমাদের অবস্থা হয়ে গেছে এমন, ঘর থেকে বের হওয়ার পরে যে বাসে করে কর্মস্থলে যাই, সেই বাসে সামনে পেছনে অসংখ্য সুন্দরী মহিলা বসা। বিদ্যুৎ বিল অফিসে বিদ্যুৎ বিল দিতে গিয়েছি, সেখানে সুন্দরী মহিলা বসা। বাচ্চাকে স্কুলে দিতে গিয়েছি, সেখানে বেপর্দা অসংখ্য সুন্দরী মহিলা। অর্থাৎ সারাদিন কর্মস্থলে, বাজারে, বাহিরে, রাস্তাঘাটে সুন্দরী মহিলা দেখে আসার পরে নিজের শ্যামলা কালো স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ, কোনো ভালো লাগা, কোনো ফিল অনুভব হবে না। এটাই নেচার, এটাই স্বাভাবিক। কথা বলে একজন লোক দোকানে গেছে কাপড় কিনতে, গিয়ে দোকানদারকে বলছে দামি কাপড় আছে। দোকানদার ভালো একটা দামি কাপড় বের করেছে, নেড়ে চেড়ে দেখে কাপড় তো খুবই ভালো, তো গজ কত করে? বলে বেশি না, সাতশো টাকা গজ। কত টাকা? এত টাকা তো আমার নাই, এটা রেখে দেন। তিরিশ টাকা গজের কাপড় আছে কি? কাহা আছে। এবার দোকানদার তিরিশ টাকা গজের কাপড় বের করছে। বলুন, যেই লোক একটু আগে সাতশো টাকার গজের কাপড় দেখেছে, এখন তার কাছে তিরিশ টাকা গজের কাপড় পছন্দ হবে কি? তাহলে একজন পুরুষ সারাদিন তার স্ত্রীর চেয়ে সুন্দরী মেয়েকে দেখেছে, কথা বলেছে, এখন সারাদিন সুন্দরী মেয়ে দেখে এসে ঘরে এসে শ্যামলা স্ত্রী, কালো স্ত্রী বলছে, স্বামী গো, দুপুরে কোনো মতো রান্না সেরেছি, ঘরে পর্যাপ্ত পরিমাণ চাল নাই, ডাল নাই, না একটু বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো। রাখ তোর বাজার। মানে এটা যে একজন স্ত্রী, একজন বিপরীত লিঙ্গের মানুষ, এটা যে একটা ভালোবাসার বস্তু, এটার প্রতি কোনো অনুভূতি নাই। আমার কথা কি রাগ করছেন? বিষয়গুলো শুনতে দৃষ্টিকটু মনে হলেও এটাই চরম বাস্তবতা।
ফলে স্ত্রীর প্রতি মানুষের আগ্রহ, ভালো লাগা এটা কমে যাচ্ছে। মানুষ যদি পর্দাশীল হতো, পুরুষরা যদি চোখের পর্দা করত, মেয়েরা যদি আপাদমস্তক ঢেকে থাকতো, তাহলে বাসর ঘরে এসে নতুন বিবিকে দেখার মধ্যে, গল্পের মধ্যে, কথা বলার মধ্যে, তার চোখে চোখ রাখার মধ্যে যে একটা অনুভূতি, ভালো লাগা কাজ করে, দাম্পত্য জীবনে বিশ বছর তিরিশ বছর পরে এসেও সেই অনুভূতি, সেই ফিলিংস কাজ করত যদি সমাজটা পর্দাশীল হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একজন স্ত্রী সারাদিন অপেক্ষায় ছিল যে স্বামী আমার সন্ধ্যাবেলায় বাড়ি আসবে, আমার সাথে মিষ্টি কথা বলবে, গল্প করবে, রোমান্টিকতা করবে, কিন্তু এগুলো কিচ্ছু নাই, উল্টা আমাকে ঝাড়ির উপরে রাখছে। যে মেয়ে মানুষটি, যে স্ত্রী লোকটি স্বামীর অপেক্ষায় ছিল, ভালোবাসার অপেক্ষায়, সেই স্ত্রী স্বামীর অনাদর পাচ্ছে, স্বামীর অগ্রাহ্য পাচ্ছে। আর ফলে এই স্ত্রীকে দিনের বেলায় নান্টু বল্টু পিন্টু যখন প্রশংসা করে, ভাবি আপনার মতো স্ত্রী পেয়ে ভাই যে কেন আপনার সাথে এত খারাপ ব্যবহার করে, স্বামীর অনাদর, স্বামীর অগ্রাহ্য আর অন্য পর পুরুষের মুখের মিষ্টি প্রশংসা, ভালোবাসা পেয়ে আস্তে আস্তে ঘর থেকে ভাবির মন উঠে যাচ্ছে, স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব তৈরি হচ্ছে। এর শেষ পরিণতি বাচ্চা কাচ্চা হত্যা করে এই মহল্লা, এই সমাজে, এই দেশে এখন এমনও হচ্ছে বাচ্চাকে জবাই করে মা আরেকজনের হাত ধরে উধাও হয়ে যাচ্ছে। কোনো কিছুর অভাব নাই, টাকারও অভাব নাই, স্বামীও সুস্থ, এরপরও অসংখ্য মেয়ে ঘর থেকে চলে যায়। কেন? ভালো লাগে না তার, তার প্রতি কোনো ফিলিংস কাজ করে না, ভালো লাগা কাজ করে না। এরকম রোগ আমাদের আছে না নাই? এই সব কিছুর মূলে বেপর্দা। এর সব মূলে কি? এই জন্য আল্লাহ পাক পর্দা ফরজ করেছে। দুই নাম্বার, মানুষ তো, মানুষের প্রেমের কোনো বয়স নাই, মনের কোনো বয়স নাই। যেই সময় মানুষের প্রেম আসার কথা তখন আসে না হয়তো। আবার এমনও হতে পারে দুই বাচ্চার বাপ হয়েছে, তারপরও তার মধ্যে অন্য নারীর খাসলত, অন্য নারীর আকর্ষণ কাজ করতে পারে কি পারে না। মনে করুন একজন গরিব মানুষের স্ত্রী সুন্দর, তার পাশের বাড়িওয়ালা টাকা পয়সার অভাব নাই, তার স্ত্রী কালো অথবা শ্যামলা। এখন তার স্ত্রীর চাইতে পর স্ত্রীর প্রতি তার ভালো লাগা কাজ করতে পারে কি পারে না। এখন এই ধনী ব্যক্তি গরিবের স্ত্রীকে যদি লোভ দেখায়, তোর স্বামীর আছেটা কি, সারাদিন চাল ডাল নিয়ে ঝগড়া করস, আমার গাজীপুরে পাঁচটা বাড়ি আছে, ঢাকায় দুইটা আছে, তোর আমি একটা বাড়ি লিখে দিব, তুই চলে আয়। বলুন তো এরকম লোভনীয় অফার পেয়ে একজন নারী মুভ হতে পারে কিনা, অন্যদিকে যেতে পারে কি পারে না?
কাজেই সব কিছু মিলিয়ে নারী পুরুষের আকর্ষণ যিনি দিয়েছেন, সেই আল্লাহ পাক সমাজকে সুশোভিত করার জন্য, সমাজকে সুশৃঙ্খল রাখার জন্য আল্লাহ পাক নারীর পর্দা ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক যে আকর্ষণ দিয়েছিলেন সংসারের জন্য, স্বামী স্ত্রীর জন্য, সেই আকর্ষণকে আমরা ঘর থেকে টেনে হেসড়ে রাস্তায় এনেছি, বাজারে এনেছি, ঘরের বাহিরে নিয়ে আসছি। কথা বলেন। সেই কারণে দেখবেন যারা সবিজের অঙ্গনের যারা সদস্য, যারা নায়ক নায়িকা নাটক সিনেমা করে, এই পেশার অধিকাংশ মানুষগুলো হয় সুন্দর সুন্দরী, নায়কগুলো হয় সুন্দর, মডেলগুলো হয় সুন্দর, নায়িকাগুলো হয় সুন্দরী। কথা বলেন ঠিক কি না? ফলে যেটা হয়, স্বামীর চাইতে সুন্দর পুরুষের সাথে অভিনয়, দেখা সাক্ষাৎ, কথাবার্তা এগুলো করার কারণে নায়কদের ক্ষেত্রেও স্ত্রীর চাইতে অন্য সুন্দরী মেয়ের সাথে অভিনয় করার কারণে ঘরের স্ত্রীর চাইতে অন্য নারীর প্রতি আসক্ততা বেশি আসা স্বাভাবিক কিনা? ফলে ঘরে সুন্দরী বউ থাকার পরেও স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ কাজ করে না, কোনো ফিলিংস কাজ করে না। ফলে দেখা যায় যে অধিকাংশ এই ছবির সদস্যদের সংসার টেকে না, সংসার দ্রুত ভেঙে যায়। বলুন বাস্তব না বাস্তব? এবং এই সংসারগুলো এমন ভাঙে ভাঙে, স্বামী এবং স্ত্রী উভয়ের দিক থেকেই তারা সিদ্ধান্ত নেয় যে না, আমাদের আর একসাথে থাকা সম্ভব না। মানে দুইটা মানুষের মধ্যে যে কোনো একজন মানুষ যদি সংসার ভাঙে, তাহলে আরেকজন মানুষের তো গড়াগড়ি করার কথা কষ্টে মাটিতে, ঠিক কি না? কিন্তু তাদের দেখা যায় কি কষ্টটা ওইরকম পায় না, তারা স্বেচ্ছায় একে অপর থেকে আলাদা হতে চায়। কারণ কি, ওই স্ত্রীর মধ্যে স্বামীর কোনো ভালোবাসা, ভালো লাগা, ফিলিংস, অনুভূতি কাজ করে না। ছেলে মেয়ে যখন প্রথমে প্রেমে পড়ে, প্রথম প্রথম মেয়ের জন্য দেওয়ানা, রাত জেগে জেগে কথা বলা, তার জন্য জীবন দিয়ে দিবে, আবেগে মানে গোটা দুনিয়া শেষ করে দিবে, ঠিক কি না? কিন্তু এটা যখন বয়স বাড়ে তখন কি ওই অনুভূতি থাকে? তো ঠিক আল্লাহ পাক যতটুকু আকর্ষণ দিয়েছেন নারী পুরুষের, এটা যত কভারের মধ্যে থাকবে, যত ঢেকে থাকবে, এ আকর্ষণ পুরাটাই বজায় থাকবে। ফলে স্ত্রী যেমনই হোক, স্ত্রী চোখে চোখ পড়লে, স্ত্রীর মুখের হাসি দেখলে, স্ত্রীর মিষ্টি কণ্ঠের আওয়াজ শুনলে, স্ত্রীর স্পর্শে একজন পুরুষের সারা দিনের সব ক্লান্তি দূর হওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কি না? এখন আমরা মেয়েদেরকে সমান অধিকারের স্লোগান দিয়ে, অর্থনৈতিকভাবে সামঞ্জস্যতার স্লোগান দিয়ে আমরা মেয়েদেরকে ঘর থেকে টেনে হেঁটে রাস্তায় আনার চেষ্টা করি কি করি না? আচ্ছা বলেন, মেয়েদের চাকরি এটা কি আনন্দের না বেদনার?
আমি আমার কথা যদি বলি, ছোটবেলায় যখন আমার বড় ভাই মাদ্রাসায় পড়তো তখন আমি কান্না করতাম, স্কুলে পড়তাম কান্না করতাম, আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন, আমি মাদ্রাসায় যাবো, মাদ্রাসায় থাকবো, মানে একটা আবেগ কাজ করতো। সত্যি সত্যি যখন আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হলো, এখন মাসখানেক পরে আমার আর ভালো লাগে না। স্বাভাবিক, বাপ মা থেকে বাড়ির থেকে দূরে থাকা, একটা জায়গায় বন্দি থাকা কষ্টের, ঠিকই না। আমি তো স্বাধীন, আমি শপিং করতে পারবো নিজের ইচ্ছা মতো, বাজার করতে পারবো, আমি গহনা কিনতে পারবো। কিন্তু আসলে মেয়েদের জন্য চাকরি এটা কি আনন্দের না কষ্টের? প্রথম প্রথম এটাকে আনন্দ মনে হলো, কিন্তু গরমের মধ্যে যাওয়া, ঘেমে ঘেমে কাজ করা, ঝড় বৃষ্টি অপেক্ষা করে সকালবেলা বের হওয়া, শীতকে অপেক্ষা করে সকাল থেকে বের হওয়া, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে অফিসে যাওয়া, এটা কি আসলেও আনন্দের? এই জন্য আল্লাহ পাক মেয়েদেরকে তো দায়িত্ব অর্থনীতি দেয় নাই। বিয়ের আগে একটা মেয়ের সমস্ত দায় দায়িত্ব মেয়ের বাবার, বিয়ের পরে একজন স্ত্রীর সমস্ত দায় দায়িত্ব, খাবার, বস্ত্র, চিকিৎসা সব দায়িত্ব দিয়েছেন আল্লাহ পাক স্বামীকে, ঠিক কি না? কেন আমরা আল্লাহর সিস্টেমকে উল্টায়া ভিন্ন রকম করে ফেলছি। কিরকম? নারী পুরুষের সমান অধিক স্লোগানের অধিকারের নামে বিভিন্ন কোঠায় সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা মেয়েদেরকে চাকরি দিয়েছি কোঠায়, কথা বলেন ঠিক কি না? যে মেয়েগুলো চাকরি করছে, বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট স্কুলের হেডমাস্টার মহিলা, অথচ তার অধীনে অসংখ্য অনার্স মাস্টার্স করা ওই হেড ম্যাডামের চাইতে শিক্ষাগত যোগ্যতায়, সকল যোগ্যতায় পুরুষ টিচার এগিয়ে, কিন্তু শুধুমাত্র কোঠায় পুরুষকে অধিকার থেকে বঞ্চিত করে নারীকে কোঠায় চাকরি দেওয়া হয়েছে। অথচ ওই স্ত্রী, ওই নারী কর্মজীবীর ওপরে তার পরিবার নির্ভরশীল নয়, কিন্তু প্রতিটা পুরুষের কাঁধে মাথায় চিন্তা, আমার পরিবারের, আমার স্ত্রী, আমার বাচ্চা কাচ্চা, আমার মা বাবার দেখাশোনা, অর্থনৈতিক দায়িত্ব আমার কাঁধে, ঠিক কি না?